গণমাধ্যমে যা আসে সবটাই খবর নয়, অনেক কিছু থাকে ছায়ায় ফাঁকে, যা সাধারণ জনগণের চোখের সামনে আসে না, থেকে যায় অন্তরালে বা আড়ালে। আমরা তুলে আনতে চাই সেসব খবর যা সাধারণ পাঠকের কাছে পৌঁছায় না। তা নিয়েই আমাদের এই ইউটিউব চ্যানেল অন্তরালের খবর। দর্শক, স্বাগত জানাচ্ছি অন্তরালের খবরে প্রথম এপিসোডে। দর্শক, যেহেতু পেশাগত জীবনে আমি একজন সাংবাদিক এবং গণমাধ্যমের সঙ্গেই আমার কর্মজীবন কেটেছে, সুতরাং আমি শুরু করতে চাই প্রথম এপিসোডটি আমাদের বাংলাদেশের গণমাধ্যমের বর্তমান পরিস্থিতি নিয়ে। দর্শক, বাংলাদেশের গণমাধ্যমের এই মুহূর্তে যে ভয়াবহ চিত্র, সেটি সত্যি স্বাধীনতার পরবর্তী সময়ে আর কখনো বাংলাদেশের মানুষ দেখেছে কিনা এমনটি আমার জানা নেই। অন্তত আমি এইটুকু বলতে পারি যে আমার জীবদ্দশায় বা আমার সাংবাদিকতা জীবনে বাংলাদেশের গণমাধ্যমে এমনটি সংকট আর কখনো দেখা যায়নি। এই সংকট সৃষ্টির পিছনে আর কারা দায়ী, কেন এই সংকট, তা নিয়েই মূলত আজকের এই আলোচনা। তার আগে আমি একটু সংকট নিয়ে আলোচনা করতে চাই শুরুতেই। বাংলাদেশের এখন সাংবাদিকরা কেমন আছে, কারা সাংবাদিকতা করছেন এবং কারা করছেন না, সে বিষয়ে একটু আলোচনা আমি শুরুতেই করতে চাই। 5 আগস্ট 2024, যেদিন বাংলাদেশের একটি সরকারের পতন ঘটেছে, একটি সরকারের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, একটি সরকারের বিদায় হয়েছে এবং তারপর নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বভার গ্রহণ করেছে, যার নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং যে সরকারটিকে বলা হয়ে থাকে একটি বৈষম্য বিরোধী সরকার, যারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তারা সরকার গঠন করেছে। যদিও আমি ব্যক্তিগতভাবে এই বৈষম্য বিরোধী আন্দোলন বা এই সরকারের যে স্বীকৃতি সেটা নিয়ে আমার ব্যক্তিগত অভিমত ভিন্ন, আমি তাদেরকে স্বীকার করি না বা আমার জায়গা থেকে আমি এই সরকারকে সমর্থন করি না। এবং যে আন্দোলনটির কথা তারা বলছে সেই আন্দোলনটিকে আমি আসলে গণমানুষের আন্দোলন বা কোনো যৌক্তিক আন্দোলন সেটি ছিল সেটি আমি মনে করি না। এটি ছিল একটি ধোঁকাবাজি। সেটি আমি আমার অবস্থান পরিষ্কার করে নিয়ে আমি আলোচনায় ঢুকতে চাই। দর্শক, শুরুতেই আমি যে বিষয়টি বলতে চাই যে বাংলাদেশে 5 আগস্ট সংগঠিত হবার পর যেভাবে তৎকালীন মানে পুরনো যে সরকারি দল তাদের যে বাড়ি গাড়ি থেকে শুরু করে অফিস আদালত যেভাবে দখল করা হয়েছে, ঠিক সেভাবেই গণমাধ্যমগুলোকেও দখল করা হয়েছে। প্রথম দিকেই বিভিন্ন গণমাধ্যমে সেই 5 আগস্ট রাত থেকেই আমরা দেখেছি, যারা এই সরকারের স্টক হোল্ডার, যারা এই সরকারকে সমর্থন করে, সেই ধরনের মানুষ যারা এই গণমাধ্যম অফিসগুলোতে হামলা চালিয়ে ভাঙচুর পর্যন্ত করেছে। শুধু তাই নয়, তাদের পছন্দের লোকজনকে বসিয়েছে। এবং গণমাধ্যমের একটি অংশ যারা এই আওয়ামী লীগ সরকারের অপোজিটে, বিপরীতে অবস্থান যাদের ছিল, যারা আওয়ামী লীগকে সমর্থন করে না, সেই ধরনের মানুষও, সাংবাদিক সমাজও কিন্তু এই লুটপাট বা গণমাধ্যম দখলের সঙ্গে সংযুক্ত ছিল বা সম্পৃক্ত ছিল। তো তার ধারাবাহিকতায় প্রথম যে কাজটি এই সরকারের আমলে হয়েছে, সেটি প্রায় 1000-এর বেশি সাংবাদিককে তাদের কর্মস্থল থেকে চাকরিচ্যুত করা হয়েছে। এবং সেই জায়গা থেকে যারা কর্মরত ছিলেন তারা কোথাও চাকরি বাকরির সুযোগ এই মুহূর্তে পাচ্ছেন না বা তাদেরকে চাকরি বাকরি করতে দেওয়া হচ্ছে না। শুধু তাই নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে প্রায় 330 জন সাংবাদিকের বিরুদ্ধে সরাসরি হত্যা মামলা রয়েছে, যারা বিভিন্ন সময়ে এখানে ভালোভাবে সাংবাদিকতা করেছেন এবং দেশ বিদেশে যারা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন, ঠিক সেই শ্রেণীর সাংবাদিকরা কিন্তু এই হত্যা মামলাগুলোর তালিকায় রয়েছেন। এরপর আমরা এ পর্যন্ত যে পরিসংখ্যানটি আমাদের হাতে রয়েছে বা আমরা জানতে পেরেছি এটি অফিসিয়ালি, যে প্রায় 31 জন সাংবাদিককে জেলে যেতে হয়েছে এই 5 আগস্ট 2024-এর পরে, এবং 4 দফায় দেশের 168 জন সাংবাদিকের সরকারি অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। শুধু তাই নয়, জাতীয় প্রেস ক্লাব সহ সারা দেশের প্রেস ক্লাব থেকে 92 জন সাংবাদিককে বহিষ্কার করা হয়েছে। এবং শুধু তাই নয়, এটি তো তাদের কর্মস্থল বা তাদের প্রফেশনাল সংগঠন থেকে বিতাড়িত করেই কিন্তু তারা ক্ষান্ত হয়নি। সেখানে প্রায় 47 জন সাংবাদিকের ব্যাংক হিসাব তলব করা হয়েছে বা জব্দ করা হয়েছে। এবং এর পরবর্তীতে এই যে আগস্ট 2024 থেকে আজ অবধি প্রায় 8 জন সাংবাদিক কিন্তু হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এবং সেই পরিসংখ্যান কিন্তু দিন দিন বাড়ছে, এমন না যে এটি কমছে। এবং এটি কারো অজানা, আমি যে পরিসংখ্যানটি বললাম এটি কিন্তু কারো অজানা নয়, এটি একদমই বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন আলোচনা, বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আমরা এটা দেখেছি যে এগুলো হয়েছে। তো এটি হচ্ছে বাংলাদেশের গণমাধ্যমের এই মুহূর্তের একটি পরিস্থিতি, ছোট্ট পরিস্থিতি আমি ব্যাখ্যা করলাম। এবার আসি যে কেন তারা এই মানুষগুলো কেন এভাবে নির্যাতন, নিপীড়ন, মামলা, হামলার শিকার হচ্ছেন, চাকরিচ্যুত হচ্ছেন? তাদের অপরাধ তারা আওয়ামী লীগের সমর্থক। আওয়ামী লীগের সমর্থক, এটি যদি কারো অপরাধ হয়ে থাকে, তার জন্য সাংবাদিক সমাজের দায়বদ্ধতা যদি হয়ে থাকে, তাহলে এই অপরাধের শাস্তি কি হতে পারে তা আমার জানা নেই। কিন্তু এর শাস্তি আওয়ামী লীগের সমর্থক হিসেবে কেউ অপরাধ করে থাকলে, সরকারের সুবিধাভোগী হয়ে থাকলে, আমি বলবো না যে সাংবাদিকরা সরকারের সুবিধাভোগী ছিল না। বাংলাদেশের এক শ্রেণীর সাংবাদিক বা কিছু সাংবাদিক এই সরকার, আওয়ামী লীগ সরকারের বেনিফিশিয়ারি ছিল, বিভিন্ন ক্ষেত্রে তারা সুযোগ সুবিধা গ্রহণ করেছেন। কিন্তু তার মানে এই না ঢালাওভাবে হাজার হাজার সাংবাদিক এই সরকারের বেনিফিশিয়ারি ছিলেন, সেটি একদমই নয়। তাহলে এই সাংবাদিকদের কেন পারিবারিকভাবে হেনস্থা করা হচ্ছে, সামাজিকভাবে হেনস্থা করা হচ্ছে, তাদেরকে কেন জেলে দেওয়া হচ্ছে, তাদের হিসাব জব্দ করা হচ্ছে, তাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে, তাদেরকে চাকরিতে নিয়োগদানে বাধা প্রদান করা হচ্ছে, কেন হচ্ছে? এইসব প্রশ্নের কোনো উত্তর কোথাও নেই, কারো কাছে নেই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই যে যেসব সাংবাদিকরা চাকরিচ্যুত হচ্ছেন, সেই কর্মস্থল কিন্তু এখনো বন্ধ হয়নি। সেখানে কারা সাংবাদিকতা করছে? আমরা যে চিত্রটি এখন দেখতে পাচ্ছি যে সেখানে যারা সাংবাদিকতা করছেন তারা একদমই একেবারেই অপরিচিত মানুষ এবং তারা রাজনীতির সাথে সরাসরি দলীয় কর্মী, সম্পৃক্ত সরাসরি দলীয় কর্মী। এই শ্রেণীর মানুষকেই দেখছি আমরা, তারা সাংবাদিকতা পেশার সঙ্গে হঠাৎ করে চলে এসেছে। এবং এই যে তারা যে সাংবাদিকতা করছেন, তাহলে বুঝতে হবে যে যারা প্রকৃতপক্ষে সাংবাদিকতার সঙ্গে সম্পৃক্ত তারা এখন কোথায়, তাদেরকে সরিয়ে কাদেরকে সাংবাদিকতায় আনা হচ্ছে এবং তারা আমাদের এই সাংবাদিক সমাজকে বা দেশের গণমাধ্যমের যারা পাঠক, যারা দর্শক, তাদেরকে আসলে কি দিচ্ছেন? এখন ধরুন কাদেরকে, কোন শ্রেণীর সাংবাদিকদের আজকে অপরাধী হিসেবে চাকরিচ্যুত করা হয়েছে, তার তালিকাটা কিন্তু একদমই ছোট নয়। যারা বাংলাদেশের সাংবাদিকতার গুরুজন বলতে পারেন আপনি, সেই ধরনের সাংবাদিকদেরকে আজকে বাংলাদেশের সাংবাদিকতা থেকে আপনার বিতাড়িত করা হয়েছে। তাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক চাকরিচ্যুত করা হয়েছে। সেই তালিকায় ধরুন যুগান্তরের মতো পত্রিকার সম্পাদক সাইফুল আলম যেমন রয়েছেন, সমকালে যিনি সম্পাদক ছিলেন আলমগীর হোসেন রয়েছেন, রয়েছেন এনামুল হক চৌধুরীর মতো সাংবাদিক, বা আপনার ডেইলি বাংলাদেশের যিনি প্রতিদিনের বাংলাদেশের সম্পাদক মুস্তাফিজ শফি, আর সময়ের আলোর সম্পাদক কমলেশ রায়, দেশ রূপান্তরের সম্পাদক মোস্তফা মামুন, আপনার বাসসের এমডি আবুল কালাম আজাদ, এই ধরনের সাংবাদিক এবং যারা বাংলাদেশের টিম জার্নালিস্ট, যাদেরকে আমরা দেখে সাংবাদিকতা শিখেছি বা যাদেরকে থেকে নতুন নতুন সাংবাদিক সমাজে যারা সাংবাদিকতা পেশায় যারা আসছিলেন, সেই ধরনের সাংবাদিকরা যারা আসছে, যারা ছিলেন আর কি, যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, যেমন আহমেদ জুবায়ের সময় টেলিভিশনের, ডিবিসি নিউজের জাহেদুল হাসান পিন্টু, প্রণব সাহা, নঈম তারেক, ফারজানা রূপা বা শাকিল আহমেদ, তারা তো এখন জেলেই রয়েছেন, বায়েজিদ মিল্কির মতো লোক, যারা রাহুল রাহা, প্রভাস আমিন, জয়া মামুন, অশোক চৌধুরী, সাইফুল ইসলাম, আর এরকম অনেকেই, মানস ঘোষ, যারা মানে আমরা যেসব সাংবাদিকদের দেখেছি, উন্নি সাহা বা সুকান্ত গুপ্ত, অলোক, যাদের নাম শুনে আমরা সাংবাদিকতা শিখেছি, এই ধরনের সাংবাদিক যারা বাংলাদেশের সাংবাদিকতায় নক্ষত্র হিসেবে পরিচিত ছিলেন দেশে বিদেশে, তাদেরকে আমরা এই মুহূর্তে সাংবাদিকতায় দেখছি না। কারণ এদেরকে জোর করে হয়তো চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে এবং নতুন কোনো প্রতিষ্ঠানে তারা যাতে চাকরিতে যোগ না দিতে পারে সেই বন্দোবস্ত বা সেই ব্যবস্থা তারা করছেন, যাতে তাদের রুটি রুজি বা তারা গণমাধ্যমে যে কথা না বলতে পারেন সেরকম অবস্থাও তারা তৈরি করেছেন। শুধু তাই নয়, বাংলাদেশের গণমাধ্যমে কণ্ঠরোধের যে ব্যাপারটি, সেই ব্যাপারটি কিন্তু করা হচ্ছে বাংলাদেশে। বিশেষ করে যারা নীতিবান লোক, বাংলাদেশের অভিজ্ঞ সাংবাদিক, যারা বুদ্ধিজীবী শ্রেণী, শিক্ষক শ্রেণী, যারা নীতি কথা বলেন, সেই সব মানুষকে কিন্তু এখন আর টেলিভিশন টকশোতে আমরা দেখছি না। আমরা টেলিভিশন টকশোতে কাদের দেখছি, আমি তাদের নাম বলবো না, কিন্তু যারা বাংলাদেশের ইতিহাস, সাংবাদিকতার ইতিহাস বা গণমাধ্যমের ইতিহাসে যারা ছিলেন, এই মানুষগুলো কি কখনো ছিলেন? যারা বাংলাদেশের শিক্ষকতার ইতিহাসে ছিলেন, এই মানুষগুলো কি তারা ছিলেন? যারা বাংলাদেশের রাজনীতির ইতিহাসের সঙ্গে ছিলেন, এই মানুষগুলো কি ছিলেন? কেউ ছিলেন না। সেই মানুষগুলো কোথায় হারালো? তাদেরকে কেন টেলিভিশন ডাকছে না? তাদেরকে কেন গণমাধ্যমে আনা হচ্ছে না? তাহলে রাষ্ট্র নিয়ন্ত্রিত গণমাধ্যমের যে কথাটি বলা হচ্ছে, সেটি কিন্তু এটা থেকেই প্রমাণ হয় যে রাষ্ট্র নিয়ন্ত্রিত গণমাধ্যম। এবং আমি যে অন্তরালের খবরটি ফাঁস করার জন্য এই গণমাধ্যম নিয়ে আমি আলোচনায় বসেছি, আমি খুব ছোট্ট করে সেই বিষয়টি আমি ব্যাখ্যা করি। দেখুন, বাংলাদেশের গণমাধ্যম কিন্তু খুব এগিয়ে যাচ্ছিল। বাংলাদেশের গত সরকার প্রায় 40টির, প্রায় না 40টির উপরে টেলিভিশন চ্যানেল, স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলের অনুমতি দিয়েছিলেন এবং সেই টেলিভিশন চ্যানেলগুলোতে অসংখ্য মানুষ তাদের কর্মজীবন খুঁজে পেয়েছিল এবং যার সূত্র ধরে দেশের গণমাধ্যমের সাংবাদিকতার সূত্র ধরেই কিন্তু এই মানুষগুলো বহির্বিশ্বের সাংবাদিকতায়ও বড় স্থান করে নিচ্ছিলেন এবং দেশের গণমাধ্যমে তারা খুব জনপ্রিয়তা অর্জন করছিলেন। সেই ধরনের সাংবাদিকদের এখন কিন্তু আর আমরা দেখতে পাচ্ছি না। মানে দারুণ্যদীপ্ত যে সাংবাদিক, একঝাঁক সাংবাদিক, তাদেরকে জোর করে হত্যা করা হয়েছে গণমাধ্যম থেকে। আমি হত্যাই বলবো, কারণ জাতি মিডিয়া সম্পর্কে যে ইতিবাচক ধারণা তৈরি হচ্ছিল বাংলাদেশের প্রেক্ষাপটে, জাতি যা গণমাধ্যম সাংবাদিকতা সম্পর্কে জাতির যে ধারণা হচ্ছিল গত 8-9 মাসে তা একদমই পরিবর্তন হয়ে গেছে। কারা সাংবাদিকতায় আসছেন, কারা টকশোতে আসছেন, কারা কি আলোচনা করছেন, সেটা কিন্তু আমরা দেখলেই বুঝতে পারছি। সুতরাং গণমাধ্যমের এই যে যে পরিবেশ, এটি কিন্তু বাংলাদেশটাকে যেভাবে বিনষ্ট করা হচ্ছে, যেভাবে পরিকল্পিতভাবে মুক্তিযুদ্ধ স্বাধীনতার চেতনা থেকে সরানো হচ্ছে, ঠিক একই ষড়যন্ত্রের কৌশলেই বাংলাদেশের গণমাধ্যমকে ধ্বংস করা হচ্ছে। তো বাংলাদেশের গণমাধ্যমের যে অবাধ বুদ্ধিভিত্তিক চর্চা বা মুক্ত মত বাক স্বাধীনতার যে জায়গাটি ছিল বা যে চর্চার কথা ছিল, সেই চর্চা কিন্তু এখন হচ্ছে না। এই যে যারা আজকে গণমাধ্যমে কথা বলেন বা যারা আজকে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে এসেছেন বা যারা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছেন, তারা কিন্তু একটি জায়গায় বারবার বলে আসছিলেন যে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, মানুষ তার বাক স্বাধীনতা ফিরে পাবে, মানুষ কথা বলার সুযোগ পাবে। তাদের অভিযোগ ছিল যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের আমলে এই যে যে গণমাধ্যম, এই গণমাধ্যমের স্বাধীনতা ছিল না। এটিই ছিল মূলত তাদের একটি অভিযোগ এবং তারা বলেছিল যে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, এখন গণমাধ্যম তাদের কথা বলতে পারবে, গণমাধ্যম কর্মীরা তাদের কথা বলতে পারবে। সেই প্রেক্ষাপটেই কিন্তু তারা সেই প্রতিশ্রুতি কিন্তু তারা দিয়েছিলেন শেখ হাসিনা দেশ ছাড়বার পর। কিন্তু কি দেখলাম আমরা, বাংলাদেশের গণমাধ্যমকে আষ্টে পৃষ্ঠে বাধা হয়ে গেছে এবং শুধুমাত্র হাত চোখই সাংবাদিকদের বাধা হয়নি, টোটাল গণমাধ্যমকেই বেঁধে ফেলা হচ্ছে। বাংলাদেশের কোনো খবর, কোনো বিষয়ই এই মুহূর্তে কিন্তু গণমাধ্যমে প্রকাশ হয় না। বিদেশি গণমাধ্যমে যে খবরগুলো আমরা পড়ি বাংলাদেশে, তা কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে হচ্ছে না। একদম রকমের সেন্সরশিপ জারি করা হয়েছে গণমাধ্যমের উপর। এবার আমি সেই প্রসঙ্গে আসি যে প্রসঙ্গটি আপনাদেরকে জানানোর জন্য আমার এই আজকের অন্তরালের খবর এই পর্বটি। দর্শক, আমরা 5 আগস্টের পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা আরোহণ করে, তখন কিন্তু এই সরকারের কি বলে যে পথ চলা প্রতিষ্ঠাতা বা সরকারের যে শপথ গ্রহণ, সরকার গঠন সবকিছু নিয়ে একটি সমালোচনা হয়েছিল। সংবিধান, আইন কানুন এসব নিয়ে একটি আলোচনা হচ্ছিল। সেই আলোচনাটি কিন্তু শুরু হয়েছিল গণমাধ্যম দিয়ে। আপনাদের যদি মনে থাকে আর আমি যদি ভুল না করে থাকি, তাহলে দেখবেন যে 5 আগস্টের পরে এই সরকার গঠন করার প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই সরকার গঠনের যে প্রক্রিয়া শুরু হয়েছিল সেটি নিয়ে একটি সমালোচনা তৈরি হয়েছিল, যার কেন্দ্রবিন্দু ছিল গণমাধ্যম। যে কারণে প্রথমে সরকার গঠনের পর ইউনূস সরকার অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার প্রথম কিন্তু নজর দেয় গণমাধ্যমের দিকে। তারা কি করে, বাংলাদেশের পতিত যশা সাংবাদিক যারা সম্পাদকের আসনে ছিল, যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় গণমাধ্যমের দখলে ছিল, পদে অধিষ্ঠিত ছিল, সেই মানুষগুলোকে তারা সরিয়ে দিয়ে সেখানে তাদের লোককে, মনোভূত লোককে তারা সেখানে স্থলাভিষিক্ত করেন। সেইটি যেমন দৈনিক যুগান্তরে হয়েছে, কালের কণ্ঠ হয়েছে, সময় টেলিভিশনে হয়েছে। শুধু তাই না, বাংলাদেশের প্রত্যেকটি জনপ্রিয় টেলিভিশনগুলোতে এই কাজটি হয়েছে। শুধু তাদের মনোপুত দুই একটি গণমাধ্যম, সেখানে তাদের লোক আগে থেকেই ছিল এবং সেটাই কন্টিনিউ তারা করছে। কিন্তু 99% গণমাধ্যমে তারা তাদের লোককে শীর্ষ পর্যায়ে বসিয়েছে এবং এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটি বড় সেল গঠন করা হয়েছে, যেটি পরিচালিত হয় গ্রামীণ ব্যাংক ভবন থেকে। সেখানে প্রায় 40 জনের উপরে একটি টিম নিয়োগ দেওয়া হচ্ছে, যা সমন্বয় করে থাকেন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম। এই শফিকুল আলমের নেতৃত্বে প্রায় 40 জন লোক নিয়োগ করা হয়েছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে কাজ করতেন এবং যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোতে, বিশেষ করে ইউটিউব, ফেসবুক এবং টুইটারে কাজ করতেন, সেরকম কিছু লোকজনকে এই ইউনূস সরকার সেন্টারে বেতন দিয়ে বসানো হয়েছে এই গণমাধ্যম মনিটরিং করার জন্য। কোন গণমাধ্যমে কি খবর করবে, কোনটা পিআর হবে, সরকারের পিআর হবে, সেটি কি স্ক্রিপ্ট তৈরি করা যাবে, সরকার বিরোধী প্রোপাগান্ডা কীভাবে তৈরি করা যাবে, কোন গণমাধ্যমে কোন সাংবাদিক কোন রিপোর্ট করছে, সেটি কি সরকারের পক্ষে গেল না বিরোধী দলের পক্ষে গেল না আওয়ামী লীগের পক্ষে গেল, সেটি তারা মনিটরিং করছে। এবং সেখান থেকে নির্দেশনা একটি টিম, হেড অফ নিউজ বা নিউজ এডিটর যারা গণমাধ্যমে রয়েছেন তাদের সাথে সম্পৃক্ত হয়ে, সংযুক্ত হয়ে তাদেরকে প্রতিদিন ব্রিফ করছেন যে এই নিউজটি যাবে, এটি যাবে না, আপনার এই নিউজটি হয়েছে, এটার হেডলাইন চেঞ্জ করতে হবে, এটা ডিলিট করে দিতে হবে, এটা অপসারণ করতে হবে, এটার প্রতিবাদ দিতে হবে। এটি কিন্তু কোনো গণমাধ্যম অফিস থেকে বসরা করছেন না, গণমাধ্যমের কোনো নিউজ এডিটর, কোনো হেড অফ নিউজ, কোনো এডিটরের করার ক্ষমতা নেই। এটি হচ্ছে ইউনুচ সেন্টার থেকে, যেটি গ্রামীণ ব্যাংক ভবনে প্রতিষ্ঠিত। সেই ইউনুস সেন্টারের যে বিশেষ মিডিয়া সেলটি গঠন করা হয়েছে, সেখানে বসেই মূলত এই কাজগুলো করা হচ্ছে এবং তার নেতৃত্ব দিচ্ছেন এই তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম, এবং সেটি তার যারা অ্যাসিস্ট্যান্ট রয়েছে তারা কো সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং যারা আওয়ামী লীগ সরকারের আমলে যেসব সাংবাদিক তাদের কাছে ছিল, তাদের ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা এবং আইনগত বিভিন্ন মামলার ব্যবস্থা করা, তাদেরকে প্রতিরোধ করার ব্যবস্থা করা, এবং যারা মোটামুটি তাদের সাথে ওই ধরনের সম্পৃক্ততা বা সরকারি সুযোগ সুবিধা না নিলেও যেসব সাংবাদিক গণমাধ্যমে দীর্ঘদিন মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে কথা বলেছেন, অর্থাৎ স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যেসব সাংবাদিক কথা বলেছেন, সেই সব সাংবাদিককে তারা পরিকল্পিতভাবে চাকরিচ্যুত করা, তারা যাতে কোথাও চাকরি করতে না পারে সেই জায়গাগুলোতে তারা হাত দিচ্ছে এবং তারা বিভিন্ন গণমাধ্যম মালিকদেরকে নিয়ন্ত্রণ করছে। যে অনেক গণমাধ্যমের মালিক তো আওয়ামী লীগ করার অপরাধে পালাতে হয়েছে, তাদের ভাষায় যে আওয়ামী লীগ করা একটা অপরাধ, সেই অপরাধকে তাদেরকে পালাতে হয়েছে, সেই গণমাধ্যমগুলো তারা দখল করে নিয়েছে। অনেক আওয়ামী লীগের গণমাধ্যমের মালিকানা তারা নিয়েছে। যেমন এই মুহূর্তে আমি একটি গণমাধ্যমের কথা উল্লেখ করতে, যেমন আরটিভি। আরটিভি মালিক ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থিত একজন এমপি, উনি মোর্শেদ আলম। সেই মোর্শেদ আলমের এই যে গণমাধ্যম আরটিভিটি এই মুহূর্তে পরিচালনা করছেন একজন বিএনপি নেতা এবং একজন জামাতি ইসলামের নেতা, যারা অর্থবিত্ত নিয়ে এই যে যিনি ইয়া আছেন, কি বলে, আরটিভির যিনি মালিক ছিলেন তার যে ছেলে, ওনার ডাকনাম সম্ভবত বাবলু, এই বাবলু এই বিএনপি জামাতের লোকজনকে আয়ত্ত করে তাদেরকে পয়সা কড়ির বিনিময়ে নিজেদের করে নিয়ে আজকে এই চ্যানেলগুলো চালাচ্ছে। এবং পক্ষান্তরে তারাও সুযোগ সুবিধা নিয়ে সেখানে বিএনপি জামাতের যারা সমর্থক বা আওয়ামী লীগ বিরোধী যারা আছে সাংবাদিকতায়, তাদেরকে প্রতিষ্ঠিত করে অধিষ্ঠিত করে সেখানে যারা আওয়ামী লীগের পক্ষের লোকজন ছিল তাদেরকে কিন্তু তারা বের করে দিয়েছে। এরকম প্রত্যেকটি আমি একটি গণমাধ্যমের কথা উদাহরণ হিসেবে দিলাম প্রমাণ হিসাবে, এরকম প্রত্যেকটি গণমাধ্যমে প্রতিনিয়ত প্রতিনিয়ত এরকম কাজকর্ম হচ্ছে এবং তাদের প্ল্যানিং, তাদের পরিকল্পনা এটা তারা করে যাবে যতদিন এই সরকার ক্ষমতায় থাকবে। তারা বাংলাদেশের যারা প্রগতিশীল সাংবাদিকতা করে, যারা মুক্ত চিন্তার কথা ভাবে, যারা এই সরকারের সমালোচনা করতে পারে, যারা দেশের জঙ্গিবাদ নিয়ে কথা বলতে পারে, যারা দেশের অর্থ লুটপাট নিয়ে কথা বলতে পারে, সেই ধরনের মানুষ অর্থাৎ বিরোধী পক্ষ, তাদেরকে তারা কঠোর হস্তে দমন করার জন্যই মূলত এই যে সেলটি প্রধান উপদেষ্টার অফিসের তত্ত্বাবধানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গ্রামীণ ব্যাংক, সেখানে যে ইউনুস সেন্টারটি রয়েছে, সেটি রাতে গণমাধ্যম মূলত ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ ইউনুচ সেন্টারের কবলে এখন বাংলাদেশের এই গণমাধ্যম। দর্শক, এই ছিল আমাদের আজকের অন্তরালের খবর। আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমাদের সাথেই থাকুন আর আমাদের এই নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।